রক্তের প্রধান কাজ অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড পরিবহন হলেও এটি খাদ্য, আয়ন, পানি, হরমোন ও এনজাইম দেহের সমস্ত কোষে পৌঁছে দেয়। রক্ত বর্জ্য পদার্থ নিষ্কাশন করে এবং দেহের পিএইচ ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। রক্তের দুটি প্রধান অংশ হল প্লাজমা ও রক্তকণিকা। রক্তের শতকরা পঞ্চান্ন ভাগ হল প্লাজমা আর প্লাজমার শতকরা একানব্বই ভাগ পানি। প্লাজমা প্রোটিন হল অ্যালবুমিন, যা অভিস্রবণিক চাপ নিয়ন্ত্রণ করে। গ্লোবিউলিন হল অ্যান্টিবডি, যা দেহের রোগ প্রতিরোধে সাহায্য করে। রক্তের ফাইব্রিনোজেন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্তের তিনটি প্রধান কণিকা হল লোহিত কণিকা, শ্বেত কণিকা ও অণুচক্রিকা। লোহিত কণিকা বিভাজিত হয় না এবং মাত্র একশো বিশ দিন বেঁচে থাকে। লোহিত কণিকার হিমোগ্লোবিন সকল কোষে অক্সিজেন পৌঁছে দেয় আর সকল কোষ থেকে কার্বন ডাই অক্সাইড নিষ্কাশন করে। শ্বেতকণিকা পাঁচ প্রকার, এর মধ্যে তিনটি গ্র্যানুলার ও দুটো নন গ্র্যানুলার। গ্র্যানুলার তিনটি হল নিউট্রোফিল, ইওসিনোফিল ও বেজোফিল। নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় বহিরাগত বস্তু এবং লাইসোজোম নিঃসরণ করে ব্যাকটেরিয়া ধ্বংস করে। ইওসিনোফিল অ্যান্টিহিস্টামিন তৈরি করে অ্যালার্জি প্রতিরোধ করে। বেজোফিল হেপারিন, হিস্টামিন ও সেরোটোনিন নিঃসরণ করে এবং রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। মনোসাইট ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় ব্যাকটেরিয়া ও মৃত কোষগুলোকে ভক্ষণ করে। লিম্ফোসাইট অ্যান্টিবডি তৈরি করে দেহের ইমিউন সিস্টেমকে মজবুত করে। নিউট্রোফিল, লিম্ফোসাইট এবং ম্যাক্রোফেজ ব্যাকটেরিয়া ধ্বংস করে। রক্তের অণুচক্রিকা রক্ত জমাট বাঁধায় সাহায্য করে।